রবিবার নববর্ষের দিন প্রথম থেকেই গরম এবং শুষ্ক আবহাওয়া ছিল কলকাতায়। ১৫ই এপ্রিল সোমবার আরও বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে। শুধুমাত্র পশ্চিমের দুই জেলাতেই সামান্য বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। যদি এই বৃষ্টির সম্ভাবনা খুবই সামান্য, গরম হাওয়ার পরিমাণ বাড়বে বেলা বাড়লে। পশ্চিমের জেলাগুলিতে ৫ ডিগ্রি সেলসিয়াস শেষ পর্যন্ত তাপমাত্রা বাড়ার সতর্কতা। যদিও এখনো পর্যন্ত তাপপ্রবাহের কোনো সম্ভাবনা বা পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর কি বলেছেন শুনবো।
ধরুন কালকে আপনার আজকের তুলনায় মোটামুটি প্রত্যেক জেলাতেই অ্যাটলিস্ট 1 ডিগ্রি টেম্পারেচার তো অবশ্যই বাড়বে প্রত্যেক জেলাতে। কখনো হয়তো কোথাও হয়তো আপনি 2 ডিগ্রিও বেশি পেতে পারেন, তবে 1 ডিগ্রি আপনি কিন্তু মোটামুটি প্রত্যেক জেলাতেই তাপমাত্রা বাড়তে পারে। বাঁকুড়া বলতে আমি বলতে চাইছি যে পশ্চিমের জেলা বাঁকুড়া বা পশ্চিমের জেলাগুলোতে আপনার টেম্পারেচার তো বাড়বে, টেম্পারেচার বাড়বে 36 থেকে শুরু হয়ে 37, 38 এবং 18-19 তারিখ নাগাদ ওখানে টেম্পারেচার কিন্তু 40 ডিগ্রি হওয়ার সম্ভাবনা আছে।
স্যার, গাঙ্গেয় গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল।
মানে যেমন ইয়েস, ওখানেও আপনার টেম্পারেচার গ্র্যাজুয়াল টেম্পারেচার ইনক্রিজের একটা সম্ভাবনা আছে। ওখানেও আপনার মোটামুটি 38 নাগাদ, 38-38 হবে আর কি। তো মোটামুটি এন্টায়ার আপনার দক্ষিণবঙ্গতে আমাদের প্রেডিকশন হচ্ছে ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী 5 দিনে 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে আগামী 5 দিনে। কোথাও 3 ডিগ্রি বাড়বে, কোথাও 5 ডিগ্রি বাড়বে। তো দেখলেন তো পশ্চিমাঞ্চলের যে জেলাগুলোতে মোটামুটি 5 ডিগ্রি বাড়লো আর কি। আর এদিকে যে দক্ষিণের কাছাকাছি জেলা টেলাগুলোতে আপনার মোটামুটি 3 degree, 3 to 5 degree temperature বাড়ায় এবং গরম ওয়েদার থাকবে এবং ডিসকমফোর্ট, এই যে গা ফা জ্বালা, দুপুরের দিকে কাজকর্ম করা একটু অসুবিধার জন্য ওখানে অ্যাডভাইজারি পর্যন্ত আছে যে বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত যাতে করে বাড়ি থেকে না বেরোয় আর। Even though not heat wave, এখানে I am telling you, hit ওয়েভের ক্রাইটেরিয়া অনুযায়ী হয়তো হিট ওয়েভ নয়, কিন্তু ওই রকম হট একটা ওয়েদার থাকবে যেটা শরীরের ক্ষতি করতে পারে। সেই জন্যে হিট ওয়েভে যে সমস্ত আমরা শারীরিক মেজারগুলো নিই স্বাস্থ্যের জন্য, আমার মনে হয় ওই মেজারগুলো নিলে বেটার হয় আর কি। মানে যাতে করে ওই সময়টাতে বেলা 11টার পর থেকে যেন লোকজন যেন বাইরে না বেরোয়, বা বেরোলে হালকা কালারের জামা, ছাতা, তারপরে খুব করে লিকুইড ফ্লুইড পান করা, Scheduling of the labour, road labour টেবার of their work, এগুলো করলে ভালো হয় আর কি। উত্তরবঙ্গ তো তাপমাত্রা বৃদ্ধি কিন্তু আছে 2 থেকে 3 ডিগ্রি। উত্তরবঙ্গেও কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী 4 দিনে 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে। কলকাতার ক্ষেত্রেও বাড়ার সম্ভাবনা আছে। মোটামুটি ধরুন কলকাতাতে গ্র্যাজুয়াল ইনক্রিজ হতে হতে ধরুন সপ্তাহের শেষে মানে 5 দিন বাদে মোটামুটি you may expect 38 degree.
কোথাও কোনোভাবে কি বৃষ্টি, থান্ডারস্টর্ম আছে কি?
হ্যাঁ, আছে, সে নেই আমি বলবো না। যেমন ধরুন আজকেই আছে, আজকেই আপনার দুটো, but this is very light actually. মানে হট করে ধরুন লোকালাইজড, যেটাকে বলে লোকালাইজড, কোনো জায়গাতে যদি কিছু ময়েশ্চার অ্যাভেলেবেল থাকে, লোকালাইজ হিটিংয়ের জন্য একটু বৃষ্টি মেঘটা হলো, ওখানে হয়তো বৃষ্টিটা হয়ে গেল। তো that will be very light, light rain with thunder activity আমরা এক্সপেক্ট করছি। যেমন আজকে করছি দুটো 24 পরগনা, ইস্ট মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদ, কিন্তু কোনো ওয়ার্নিং নেই।
মঙ্গলবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া জেলায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে। বুধবার থেকে দক্ষিণবঙ্গ পুরোপুরি শুষ্ক আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা নেই, ক্রমশ গরম বাড়বে। আর প্রসঙ্গত আগামী কয়েকদিনে তাপমাত্রা বাড়বে। সামনের সপ্তাহে 40 ডিগ্রি ছুঁতে পারে পশ্চিমে জেলা তাপমাত্রা। বাতাসে জলীয় বাষ্প কমবে, শুষ্ক আবহাওয়ার দাপট আরও বাড়বে। আর এদিকে শুষ্ক পশ্চিমী হাওয়ায় গরম বাড়বে পশ্চিমের জেলায়। তবে এখন তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা নেই। তবে তাপপ্রবাহের মতো পরিস্থিতির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। রবিবার 14ই এপ্রিল সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পয়লা বৈশাখ রবিবার বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানানো হয়েছে। কি কি বলেছেন আবহাওয়াবিদ শুনবো আরো একবার।
কালকে আপনার আজকের তুলনায় মোটামুটি প্রত্যেক জেলাতেই অ্যাটলিস্ট 1 ডিগ্রি টেম্পারেচার তো অবশ্যই বাড়বে প্রত্যেক জেলাতে। কখনো হয়তো কোথাও হয়তো আপনি 2 ডিগ্রিও বেশি পেতে পারেন, তবে 1 ডিগ্রি আপনি কিন্তু মোটামুটি প্রত্যেক জেলাতেই তাপমাত্রা বাড়তে পারে। বাঁকুড়া বলতে আমি বলতে চাইছি যে পশ্চিমের জেলা বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলোতে আপনার টেম্পারেচার তো বাড়বে, টেম্পারেচার বাড়বে 36 থেকে শুরু হয়ে 37, 38 এবং 18-19 তারিখ নাগাদ ওখানে টেম্পারেচার কিন্তু 40 ডিগ্রি হওয়ার সম্ভাবনা আছে।
স্যার, গাঙ্গেয় গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল
মানে যেমন ইয়েস, ওখানেও আপনার টেম্পারেচার গ্র্যাজুয়াল টেম্পারেচার ইনক্রিজের একটা সম্ভাবনা আছে। ওখানেও আপনার মোটামুটি 38 নাগাদ, 38-38 হবে আর কি। তো মোটামুটি এন্টায়ার আপনার দক্ষিণবঙ্গতে আমাদের প্রেডিকশন হচ্ছে ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী 5 দিনে 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। আগামী 5 দিনে কোথাও 3 ডিগ্রি বাড়বে, কোথাও 5 ডিগ্রি বাড়বে। তো দেখলেন তো পশ্চিমাঞ্চলের যে জেলাগুলোতে মোটামুটি 5 ডিগ্রি বাড়লো আর কি। আর এদিকে যে দক্ষিণের কাছাকাছি জেলা টেলাগুলোতে আপনার মোটামুটি 3 degree, 3 to 5 degree temperature বাড়ে এবং গরম ওয়েদার থাকবে এবং ডিসকমফোর্ট, এই যে গা ফা জ্বালা, দুপুরের দিকে কাজকর্ম করা একটু অসুবিধার জন্য ওখানে অ্যাডভাইজারি পর্যন্ত আছে যে বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত যাতে করে বাড়ি থেকে না বেরোয় আর। Even though not heat wave, এখানে I am telling you, hit ওয়েভের ক্রাইটেরিয়া অনুযায়ী হয়তো হিট ওয়েভ নয়, কিন্তু ওই রকম হট একটা ওয়েদার থাকবে যেটা শরীরের ক্ষতি করতে পারে। সেই জন্যে হিট ওয়েভে যে সমস্ত আমরা শারীরিক মেজারগুলো নিই স্বাস্থ্যের জন্য, আমার মনে হয় ওই মেজারগুলো নিলে বেটার হয় আর কি। মানে যাতে করে ওই সময়টাতে বেলা 11টার পর থেকে যেন লোকজন যেন বাইরে না বেরোয়, বা বেরোলে হালকা কালারের জামা, ছাতা, তারপরে খুব করে লিকুইড ফ্লুইড পান করা, scheduling of the labour, road labour টেবার of their work, এগুলো করলে ভালো হয় আর কি। উত্তরবঙ্গ তো তাপমাত্রা বৃদ্ধি কিন্তু আছে 2 থেকে 3 ডিগ্রি। উত্তরবঙ্গেও কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী 4 দিনে 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে। কলকাতার ক্ষেত্রেও বাড়ার সম্ভাবনা আছে। মোটামুটি ধরুন কলকাতাতে গ্র্যাজুয়াল ইনক্রিজ হতে হতে ধরুন সপ্তাহের শেষে মানে 5 দিন বাদে মোটামুটি you may expect 38 degree.
Sir, কোথাও কোনোভাবে কি বৃষ্টি, থান্ডারস্টর্ম আছে কি?
হ্যাঁ, আছে, সে নেই আমি বলবো না। যেমন ধরুন আজকেই আছে, আজকেই আপনার দুটো।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে সাবস্ক্রাইব করে নিন।